তো পুরো রেসিপিটা দেখো, আশা করি সবার খুব ভালো লাগবে। প্রথমে আম দুটোকে খুব সুন্দর করে জল দিয়ে ধুয়ে নেব। আমগুলো আমি জল দিয়ে ধুয়ে নিয়েছি, এখন একটু মুছে নেব। আম দুটোকে আমি ভালো করে মুছে নিয়েছি, এখন এতে তেল দিয়ে দেবো। আমের গায়ে খুব ভালো করে মেখে মেখে নেব। উনুনটা ধরিয়ে নিয়েছি, আমি এখন এই নেট জালের পরে আম দুটো পুড়িয়ে নেব।
হয়ে গেছে।
না বাবা, এখন এক সাইড বাকি আছে,
ও,
একটু ঠান্ডা করে তারপরে খোসা ছাড়িয়ে নেব।
সাদা হয়ে গেছে।
হুম, দুটো আমের খোসাই খুব ভালো করে ছাড়িয়ে নিয়েছি। এখন একটা গ্রেটারের সাহায্যে আমি গ্রেট করে নেব।
পানি জল দিচ্ছে।
হুম হুম এখন এটাকে মিক্সারের মধ্যে দিয়ে আমি ভালো করে ব্লেন্ড করে নিয়ে আসবো। দিয়ে দেবো কিছু ধনেপাতা কুচি, দুটো কাঁচা লঙ্কা নিয়েছি সেটা দিয়ে দেবো, আর দিয়ে দেবো কিছু পুদিনা পাতা, বিট নুন,
Blue.
পরে লাগলে আমি আরেকটু দিয়ে দেবো, আর চিনি দিয়ে দেবো মিষ্টির জন্য। আর এর ভিতরে একটু জল দিয়ে দেবো। এবার এটাকে আমি ভালো করে একটা পেস্ট বানিয়ে নিয়ে আসবো।
Red.
আমি যে পেস্টটা করে নিয়ে এসেছি সেটা দেখাই, স্মুথ। এখন আমি গামলায় ঢেলে দেবো। এখন আমি এর ভিতরে জল দিয়ে দেবো, মিক্সারটা ধুয়েই দিয়ে দেবো জল। এখন এটা ভালো করে হাত দিয়ে মিশিয়ে নেবো।
এখন আমি গ্লাসে ঢেলে দেবো। তার আগে দিয়ে দেবো বরফ, উপরে দিয়ে দেবো একটু বিট নুন, লেবু স্লাইস, পুদিনা পাতা
হুম।
আর একটা করে স্প্রাইট।
আর বন্ধ করে দিচ্ছি।
খেয়ে দেখো তো কেমন হয়েছে। ভালো, দারুণ হয়েছে কিন্তু। আর গরমের দিনে এরকম ঠান্ডা ঠান্ডা একটা জিনিস থাকলে কিন্তু আর কিছু চাই না।